তোমার বিবেক যদি তোমাকে অন্যায় কাজ করতে বাধা না দেয় তাহলে বুঝে নিও তোমার মধ্যে মনুষ্যত্বের ঘাটতি রয়েছে। তুমি মানুষের অবয়ব, পরিপূর্ণ মানুষ নয়। হ্যাঁ, এটাই সত্যি, এটাই বাস্তব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকের ব্লগটাও সকাল থেকেই শুরু করেছি। সকালবেলা ছাদে গিয়েছিলাম ছাগল ছাড়ার জন্য, গিয়ে দেখি গাছে অফুরন্ত ফুল ফুটে আছে, আবার গাছে একদম আম পেকে আছে। সবকিছু মিলিয়ে অন্যরকম ভালো লাগতেছিল। আর সবচেয়ে খারাপ লাগতেছিল আমার এই যে মিষ্টি কুমড়া গাছ, চাল কুমড়া গাছ, তারপর হচ্ছে ধুন্দুল গাছগুলো দেখে। এত বৃষ্টি হচ্ছে তারপরেও গাছগুলো মরে যাচ্ছে, কেমন যেন হয়ে যাচ্ছে শুষ্ক, ভালো লাগছে না দেখতে একদমই। তো যাই হোক, সকালটা অনেক সুন্দর ছিল, কিন্তু গাছগুলোর অবস্থা দেখে মনটা খারাপ হয়ে গেছে। আর এবার তো মাশাআল্লাহ অনেক ড্রাগনই ধরেছে, অনেকগুলো আছে পরিপক্ক হচ্ছে, আর কিছু হচ্ছে ফুলটা চিমসে গেছে, মানে পরিপক্ক হবে। তারপর ছাদ থেকে নেমে ছেলের নাস্তাটা দিয়ে দিয়েছি, আর বাকিরা তো ধীরে সুস্থে খাবে, মানে আমার ছোট ভাই আছে, আমার স্বামী আছে, তো ওনারা হচ্ছে পরে খেয়ে নেবে। আর আমি দুপুরের কাটা বাছা করে নিয়েছি, এখন চুলায় রান্নাও বসিয়ে দিয়েছি, মাছ কষিয়ে নিচ্ছি। আসলে কি বলবো, গত ভিডিওতে বলেছিলাম যে আসলে আমার রান্নাঘরটা একদমই অন্ধকার, কারেন্ট থাকলে তো ভিডিও মোটামুটি দেখা যায়, আর কারেন্ট না থাকলে ভিডিও করা সম্ভব হয় না। তো কারেন্ট থাকতে থাকতে যতটুকু ভিডিও করতে পেরেছি ওইটুকু আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আমি ঢেঁড়স ভাজি বসিয়েছি, আবার এদিকে হচ্ছে মাছ কষিয়ে উঠিয়ে তারপর হচ্ছে বেগুন আলু দিয়ে নিলাম। এখন একটু পানি দিয়ে এগুলো আবার ভালোভাবে কষাবো, যেহেতু মাছ কষানোর পরে মশলাটা জানি কেমন একটু শুকিয়ে গেছে, এজন্য একটু পানি দিয়ে নিলাম যাতে বেগুন আলুটা ভালোভাবে কষানো হয়। বেগুন আলুর তরকারি কিন্তু আমার কাছে ভীষণ পছন্দ, স্বামী পছন্দ করে না তেমন একটা বেগুনের তরকারি, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। তো ঝোলের পানিটাও দিয়ে নিলাম। এখন মাছগুলো আস্তে আস্তে দিয়ে নিচ্ছি, একসাথে জাল করে তারপর তরকারিটা রান্না করে নিব। তো আবার একটা রান্নার অর্ডার আছে, মানে ডাল ভর্তা করতে হবে, এজন্য এই যে ডাল বসিয়ে দিয়েছি সিদ্ধ, আর এদিকে আমার তরকারিটাও হয়ে গেছে। পরে ডাল ভর্তা করার জন্য স্বামীকে বসিয়ে দিয়েছি, স্বামী ডালটা ভর্তা করে নিচ্ছে। তার হাতের মাখানো যে কোনো ভর্তা একদম অমৃতর মতো লাগে, মানে খুবই মজা লাগে খেতে, তার হাতে জাদু আছে বলতে হবে। তো যাই হোক, খাবার টাবার খেয়ে নিচ্ছি। লেবু দিয়ে ডাল ভর্তা খেতে ভালোই লাগতেছিল। আর খাবার খেয়ে উঠতেও পারে নাই, এমন সময় দেখি আকাশ ঘন কালো মেঘে ছেয়ে গেছে। বাহিরে হাঁসের বাচ্চাগুলো উঠানোর চেষ্টা করতেছিলাম। এই যে দেখেন আকাশের অবস্থা, একদম মানে পাখির ডিমের মতো হয়ে গেছে আকাশটা, এখনই ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে এরকম। মানে বিকেল কিন্তু অসম্ভব ভালো লাগে, তাই না? তো আমার কাছে তো ভীষণ ভালো লাগে, কার কাছে কেমন লাগে আমি জানি না। আকাশের অবস্থা দেখে তাড়াতাড়ি বাইরে বের হয়েছি যে বাতাস আসবে আর আম পড়া শুরু হবে। ছোটবেলায় এই ঝড় বৃষ্টির সময় একটু আম কুড়াতে যাওয়ার জন্য এত কান্নাকাটি করতাম, তাও আমার আব্বা একটুও ঘর থেকে বাইরে যেতে দিত না। মানে প্রচুর ভয় পায় আমার আব্বা ঝড় দেখে, মানে কি বলবো অসম্ভব ভয় পায় সে, যে মানে কি করে ঝড়ের সময় তার নাই বললাম। মানে ছোটবেলাটা মনে পড়ে গেল কথায় কথায়। ছোটবেলায় রাতের বেলা যখন ঝড় আসতো সবাইকে ঘুম থেকে উঠাতো, আর আম্মা তো রাগারাগি করতো যে বাচ্চারা ঘুমাচ্ছে এদের কি জন্য উঠাতে হয়। তারপরও আমার আব্বার মনের একটা শান্তি, সবাইকে নিয়ে একসাথে বসে থাকতো, ঝড় কমলে তারপর ঘুমাতে দিত। মানে সেই দিনটাই ভালো ছিল। এখন ঝড় আসলে আমার আব্বার কথা খুব মনে পড়ে। মানে আমি অনেক দিন পর পর বাবার বাড়ি যাই তো, এই জন্য আর আম্মার চাইতে আমার আব্বার কথাই বেশি মনে পড়ে। আব্বাকে অনেক বেশি ভালোবাসি আমি, মানে বলে বোঝাতে পারবো না। আর আমার আব্বাও আমাকে অনেক ভালোবাসে, যেহেতু তার বড় মেয়ে আমি। তো যাই হোক, সবাই আমার আব্বা আম্মার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।